অনেকদিন পরে কথা বলতে আসলাম আপনাদের সাথে। আশা করি সবাই ভালো আছেন। একটা ভিডিও দেখছিলাম যেখানে একজন সেনাবাহিনীর সদস্য ডাক্তার শিক্ষকদেরকে বুঝাচ্ছেন, তার শিক্ষার্থী যারা আছে ডাক্তার তাদেরকে, সম্ভবত সিলেট মেডিকেল বা কোনো একটা মেডিকেলের একটি ঘটনায় কেন্দ্র করে সেনাবাহিনী নির্যাতন করেছে এবং সেখানে কিছু ইনজিউর্ড হয়েছে তা নিয়ে কথা হচ্ছিল। সেখানে কয়েকটি বিষয় তিনি বলেছেন, তার কুইক একটু রিয়াকশন আপনাদের আমি দিচ্ছি। সেটি হচ্ছে, প্রথমত ওই সেনাবাহিনীর সদস্য বলতে চাচ্ছেন যে আন্দোলন করবে, তারা আন্দোলন আগেও করেছে, কিছু বলিনি, এখন রাস্তা বন্ধ করে অ্যাম্বুলেন্স আটকিয়ে মানুষের জনজীবন বিপন্ন করে আন্দোলন করবে, সেটা কেন করবে? এই জন্য তাদেরকে প্রতিহত করার জন্য, ছত্রভঙ্গ করার জন্য হয়তো লাঠিচার্জ করেছেন। এটা একটা বিষয় উনি বলেছেন। এখন প্রশ্ন হচ্ছে যে আন্দোলন কি ভাই ঘরে বসে, কোলে বসে, মায়ের আঁচলের নিচে বসে, বউয়ের শাড়ির নিচে বসে আন্দোলন হয় না। এটা আপনারা দেখেছেন, আপনারা খুব অচিরেই দেখেছেন এবং দেখে আপনারা সেখান থেকে শিখে আসছেন। এখন এই মানুষগুলো যদি আন্দোলন করতেই হয়, কোথায় আন্দোলন করবে, সেটা নির্দিষ্ট মাঠে করবে না ঘাটে করবে, সেটাও আপনারা নির্ধারণ করে দেন। তো এই নির্ধারণ তো আগে আওয়ামী লীগ সরকার বা তাদের যারা রয়েছেন তারা বলেছিলেন যে আপনারা নির্দিষ্ট জায়গায় আন্দোলন করবেন, তখন তো আপনারা কথা শোনেননি, তখন তো তাদের কথা ঝাল টক মিষ্টি মনে হয়েছে। এখন আপনারা কে নির্ধারণ করে দেয়ার কোথায় আন্দোলন করবে কি করবে না? আপনাদের কথা হচ্ছে যে তারা আন্দোলন করবে, এখন আন্দোলন যদি আপনার পছন্দ না হয় তাহলে আপনারা ছত্রভঙ্গ করবেন, মার দিবেন, পিঠা দিবেন, লাঠি দিবেন, যা করার করবেন, এবং সে দায়িত্ব আপনাদের নিতে হবে। সো এই জায়গাটায় শুধু শুধু এইসব লোক দেখানো জিনিস বলার কোনো মানে নাই। সেনাবাহিনী হয়েছেন দেখে দুনিয়া উল্টে গেছে এমন কিছু না। মনে রাখবেন যে এই সেনাবাহিনী আপনারা চৌকিদার হয়ে আছেন সেটাও আমরা জানি। আরেকটা কথা ওই ভদ্রলোক বলছিলেন যে কেন মেয়েরা রাস্তায় আসবে, মেয়েরা কেন আন্দোলন করবে? আন্দোলন তো পুরুষ করবে। আপনি আপনার বোনের দায়িত্ব নিয়ে তাকে রক্ষণাবেক্ষণ করবেন, কেন আপনার বোনকে আপনি রাস্তায় নিয়ে আসছেন? Very good. এই কথার বাংলাদেশই তো এখন চলছে। এখনকার বাংলাদেশ তো এটাই বলছে যে নারীর কোনো অধিকার থাকবে না। নারীর আবার কিসের অধিকার? ঘরে ডিম ফাট ডিম পারবে, বাচ্চা ফোটাবে, রান্নাবাড়ি করবে, এটাই তো কথা। হেরেম শরীফে থাকবে, হেরেমখানায় থাকবে, তারা কেন বাইরে আসবে আন্দোলন করার জন্য? তারা কেন অধিকার নিয়ে কথা বলবে? কথাটা ঠিকই বলেছেন। আসলে ওই যে বলছি যে যে জায়গাটায় আপনারা নিয়ে যাচ্ছেন বাংলাদেশকে, সেই জায়গার প্রতিচ্ছবি এখন সেনাবাহিনীর মুখ থেকেও সেটা আসছে। তো সেনাবাহিনীর এই জামাতিকরণ, সেনাবাহিনীর এই ইসলামীকরণ, এই ব্যাপারগুলো তো হয়ে আসছে অতীরেও। তাই নারীকে যতক্ষণ পর্যন্ত আপনারা এই সম অধিকার প্রতিষ্ঠা করতে দিবেন না, তাদের অধিকারের জন্য তারা যদি রাস্তায় না নামতে পারে, তাদের <laughs> অধিকারের জন্য যদি তারা রান্নাঘরে খুন্তি নাড়ানাড়ি করে, তাহলে তো আর এই দেশ নিয়ে চিন্তা করার কিছু নাই। আসলে ওই যে বলে না যে এই দেশ আসলে অলরেডি গন, ঠিক আছে। এখন ইউনূস সাহেব আপনি কি করবেন সেটা আপনি চিন্তা করেন। আপনি গন, আপনার সরকারের অন্যান্য গন, সেনাবাহিনী গন, শালার বাংলাদেশ গোয়ামারা সারা।